আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন তাইয়েব যাবো, তাইয়েব আছি একটা তেলের পাম্পে। আর এই জায়গায় শুধু মরুভূমি আর মরুভূমি আর পাহাড়। তো আপনাদের দেখাইছি প্রিয় দর্শক, দেখেন চারিপাশে শুধু মরুভূমি, বিশাল বড় সব পাহাড়, এই সাইডে সব পাহাড়। তো আমরা 11টার দিকে রওনা করছি। এখন আমাদের ড্রাইভার এই যে তেলের পাম্পের দিকে ঘুমাইতেছে, একটু রেস্ট যাইতাছে, কারণ আমাদের যাইতে প্রায় 1টা বাজবো তাইয়েব যাইতে। তো উনি অনেক ক্লান্ত হয়ে গেছে, এই জায়গায় ঘুমাইতেছে। এটা একটা মসজিদ, পাশে তেলের পাম্প, তো এই জায়গায় বসে। তো আমরা এই প্রায় 2.5 ঘন্টা তো এই জায়গায় আছি। তো দেখতেই পারছেন এই জায়গা কেমন, অনেক অনেক পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। তো প্রিয় দর্শক দেখতে পারছেন শুধু মরুভূমি। এই যে বাংলাদেশি ভাই, এই যে আমাদের তিন বাংলাদেশি ভাই, এই যে দুইজন ড্রাইভার দুইজন হেল্পার। আমরা গাড়ি বলদিয়া যাইতাছি, বলদিয়া কাজে গাড়ির হেল্পার পোস্টে। এই জায়গায় শুধু মরুভূমি।
আমি তো সিগারেট আনছি।
এই যে আমাদের বাংলাদেশি ভাই, এই যে আমরা তাই যাইতাছি। এই যে ভাই ড্রাইভার, এই যে শুধু মরুভূমি মরুভূমি। আমাদের ড্রাইভার ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আমরা এই জায়গায় রেস্টে আছি। ড্রাইভার ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন এই জায়গায় আছি আমরা, যাইতাছি, একটু পরে রওনা করবো আধা ঘন্টা পরে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু জায়গা, মরুভূমি বিশাল বড়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে থাকে শেয়ার করতে বলবেন না। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ভিজিট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।